হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় বেলা 3:30 মতো। আমি জাস্ট ডিউটি থেকে বেরিয়ে এখন যাব একটা জাপানিজ ঠাকুমার দোকানে। বাড়িতে আলু পেঁয়াজটা শেষ হয়ে গেছে সেটা নিতে, এবং ওই ঠাকুমার দোকানের অপোজিটেই আছে আমাদের এখানকার লোকাল থানাটা। চলুন আজকে পুলিশ থানাটা আপনাদেরকে দেখাবো। জানেন তো, জাপানের পুলিশদের চাকরিটা অনেক সুখীর এবং জাপানের পুলিশরাও আমার মনে হয় অনেক সুখী। তার বড় কারণ হলো জাপানের মানুষজন। তো আপনি যদি কখনো টিচার হন এবং আপনার যদি খুব ভালো একটা স্টুডেন্ট থাকে, তো দেখবেন আপনার 80% চাপ কমে যাবে সে যদি ব্রিলিয়ান্ট হয়। তো আপনি তাকে নিয়ে অতটা চিন্তাই করবেন না যতটা অন্যান্য স্টুডেন্টদের নিয়ে চিন্তা করবেন। ঠিক সেরকমই জাপানের মানুষজন এতটাই ভালো যে পুলিশদের তাদেরকে নিয়ে কোনো চাপই নিতে হয় না। জাপানে কোনো চুরি হয় না, কোনো ডাকাতি হয় না, কোনো খুনখারাপি হয় না, কোনো মারপিট হয় না। আমি গত 2 বছর যাবৎ জাপানে আছি, কোনো দিন দেখলাম না যে রাস্তায় কোথাও মারপিট হচ্ছে বা কোনো জাপানিজের সাথে ঝামেলা হচ্ছে, মানে নাথিং। আর তাহলে পুলিশের ভূমিকাটা এখানে কোথায়? মানে পুলিশের কাজটা কি করবে? মানে সেটাই। ওই যে ওই রাস্তার অপোজিটে ওই পাশে দেখুন থানাটা রয়েছে। চলুন একটুখানি কাছ থেকে দেখাই ওপারে গিয়ে। এই যে এইটা হলো জাপানের থানা। মানে যদিও বাইরে থেকে বোঝার উপায় নেই এটা থানা, কারণ আমাদের দেশে আপনি যখন থানার সামনে যাবেন দেখবেন কত পুলিশ দাঁড়িয়ে আছে বা পুলিশ পাহারা দিচ্ছে বা অনেক গাড়ি বা অনেক লোকজন বা পুলিশও বাইরে আপনি দেখতে পাবেন। কিন্তু এই দেশের থানাটা দেখুন মনে হচ্ছে একটা বাড়ি বা কোনো ছোট্ট একটা অফিস। দেখে বোঝার উপায় নেই যে এটা পুলিশ থানা। মানে নেই কোনো পুলিশ, নেই কোনো গাড়ি, নেই কোনো লোকজন, মানে কিছুই না। তো আমার বর একদিন আমাকে দেখিয়েছিল বলে তারপর থেকে আমি চিনেছি যে ওটা পুলিশ থানা। তো যাই হোক, এই যে থানার অপোজিটেই হচ্ছে ঠাকুমার দোকান, এখন উপস্থিত হয়েছি আর এখান থেকে কিছু জিনিস কিনবো। সামনে দেখুন এখন গরম পড়েছে, এরকম ছোট্ট ছোট্ট গাছ সব জায়গাতেই মোটামুটি আপনি দেখতে পাবেন বিক্রি হচ্ছে। দেখুন গাঁদা ফুলের গাছগুলো কি সুন্দর, বেশ বড় বড় থোকা থোকা গাঁদা ফুল। আগের দিনই দেখে খুব পছন্দ হয়েছিল, তো ভাবছি আজকে একটা কিনেই ফেলবো। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজটা দরকার ছিল, এই যে এই কটা আছে এর মধ্যে 5টা 6টা মতো, এটার দাম হলো 250 ইয়েন। এটা এখন বলতে পারেন অন্যান্য সুপার মার্কেটের থেকে একটুখানি দাম কম। জাপানে এই ঠাকুমাদের দোকানগুলোতে কেন জানি না একটুখানি সুপার থেকে দামগুলো কম হয়, ওনারা দামগুলো অনেকটাই কম রাখেন। তো যাই হোক, একটা প্যাকেট আমি পেঁয়াজ নিয়ে নিলাম, এরপর নেব হচ্ছে আলু। চলুন আজকে এই দোকানটা, ঠাকুমার দোকানটা আপনাদের ভালো করে ঘুরে দেখাবো। আর এগুলো রয়েছে মিষ্টি আলু, যেগুলো এখানে 198 টাকা করে প্যাকেট ছিল।
তো এই যে দেখুন কি কি আছে দোকানে। এই যে বড় বড় প্যাকেটের রসুন রয়েছে, যেখানে এক একটা প্যাকেটের দাম প্রায় 650 টাকা জাপানিজ টাকায়। আর এটা হচ্ছে জাপানিজদের একটি সবজি, সেলেরি নাম। এটা রামেনে খায়, মানে তারা অনেক ভেজিটেবিলে ইউজ করে, এগুলো স্যুপে ইউজ করে। আর এ পাশে বাঁধাকপি, এটা হচ্ছে জুকিনি। তো জুকিনি আমি কালকে দুইখানা কিনেছি। এখানে জুকিনিটা বেশ ফ্রেশ ছিল, তবে নিলাম না যেহেতু আমার ঘরে রয়েছে। তো তারপরে দেখুন এপাশে গাজর রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, তারপরে মটরশুঁটি এসব রয়েছে। এপাশে রয়েছে ফুলকপি, এগুলো হচ্ছে 200 টাকা করে। এখানে অন্য অন্য জায়গার তুলনায় এখানে একটু ফুলকপির দামটাও কম। তো আমার ঘরে যেহেতু রয়েছে ওর জন্য আমি এসব কিনলাম না। আর এপাশে দেখুন ব্রোকলিগুলোকে যেহেতু গরম পড়েছে এই জন্য আইস দিয়ে রাখা হয়েছে যাতে সতেজ থাকে। তো তারপরে এই যে এখানে রয়েছে বেগুনের প্যাকেট, এক একটা প্যাকেটের দাম প্রায় 350 ইয়েন করে। তারপরে দেখুন এপাশে রয়েছে বিনস, এক একটা বিনসের প্যাকেট 150 ইয়েন করে। আর এপাশে রয়েছে বড় বড় সাইজের টমেটো। তারপরে এখানে বিভিন্ন লেবু টেবু রাখা হয়েছে একটু ঠান্ডায় যাতে সব কিছু সতেজ থাকে। দোকানটা একদম ছোট্ট মতো। আর উপরে দেখুন ওই যে লাল পেঁয়াজগুলো রাখা হয়েছে। আমাদের দেশের পেঁয়াজ কিন্তু এখানে খুব বেশি পাওয়া যায় না, আর এই লাল পেঁয়াজগুলো পাওয়া গেলেও কিন্তু খুব দাম হয়। তারপরে এই যে দেখুন এখানকার কুমড়ো রয়েছে এক একটা 450 ইয়েন করে। আর এইখানে না আলুটা প্যাকেট প্যাকেট পাওয়া যায় না, কেজি দরে আপনাকে কিনতে হয়। ওই যে দেখুন ওপরে লেখা রয়েছে 100 গ্রামের দাম হলো 35 ইয়েন। তো 35 ইয়েন আমি এখানে বেশ খানিকটা নেব। এখানে সুপার মার্কেটের থেকে এখানে আলুটা অনেকটাই সস্তা, কারণ এখন সুপাতে আলু হচ্ছে চরম দাম, মানে আগুন দাম যাকে বলে। তো তার থেকে আমার মনে হয় যে এখান থেকে কেজি দরে নেওয়াটাই অনেক ভালো। আর আলুগুলো আমি আগের দিন নিয়ে গেছিলাম, খুব ভালো ছিল আলুগুলো খেতে, একদম নতুন আলুর স্বাদ। তো যাই হোক চলুন আমি পরিমাণ মতো নেব। এবার আমি যতটা পরিমাণ নেব ওরা ওজনে যতটুকুই হবে ঠিক ততটুকুই দাম নেবে, আপনার থেকে 1 টাকা বেশিও নেবে না, 1 টাকা কমও নেবে না। তো আমি আন্দাজে তুলছি, জানি না কতটা কি তুললাম। এই যে মোটামুটি এতটা আলু আমি নিয়ে নিয়েছি। তো চলুন বাকি দোকানটা আর একটুখানি ঘুরে দেখাই কী কী আছে। এই যে এখানে মোটামুটি জাপানিজদের জিনিসপত্র, বিভিন্ন মশলাপাতি, খাবার দাবার, আটা ময়দা এসব রয়েছে এখানটাতে। তো এই পাশে দেখুন এখানে প্রতিদিনই এটা পাওয়া যায়, এরকম ছোট্ট ছোট্ট খাবার তৈরি করা খাবার। অনেকটা কম সুপার থেকে অনেকটা কম দামে এখানে বিক্রি হয়। মাছের ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই, বিভিন্ন ফিশের পেস্ট থেকে যে ফ্রাইগুলো হয়, চাউমিন এসব পাওয়া যায় অনেকটাই কম দাম সুপার থেকে। আর এই পাশে দেখো একটুখানি অল্প করে মাছও বিক্রি হচ্ছিল। তো আর এই পাশে হচ্ছে ফ্রোজেন আইটেম রয়েছে, বিভিন্ন মাছ মাংস এসব সব ফ্রোজেন যেগুলো সেগুলো রাখা রয়েছে। তার সাথে সাথে রুটিও পাওয়া যায়। আর এই পাশে হচ্ছে ফল রয়েছে। তো মোটামুটি আমার বাজার কিন্তু শেষ। আর একটা জিনিস নেওয়া বাকি, সেটা হচ্ছে ফুলের গাছটা। তো চলুন এবার হচ্ছে ফুলের গাছটা আমি নেব।
আর এই পাশে রয়েছে কিছু স্ন্যাক্স জাতীয় খাবার দাবার। আর এই যে ডিম টিম মোটামুটি সব কিছুই আপনি পাবেন ছোট্ট দোকানের মধ্যে। আর এই যে আমি একটা লাল ফুলের গাছ নিয়ে নিলাম, এই গাছটাতে কুড়িও আছে, তাহলে 2 দিন গেলেই হয়তো আমার ফুলটাও ফুটবে, তো সেই জন্য আমি আবার এই গাছটা নিয়ে নিলাম। তো বাড়িতে গিয়ে এটা আবার লাগাতে হবে, কত কাজ। যাই হোক, গাছগুলো নিল হচ্ছে 100 ইয়েন করে। তো চলুন এবার বিলটা চটপট করে ফেলি। এই যে এখানে কিন্তু আমাদের দেশের মতো সেই আলু মাপার মেশিনটিও কিন্তু রয়েছে দেখলাম। আমি কিন্তু এটা সেদিন প্রথম যেদিন আলু কিনেছি সেটা এখানে এসে আমি এই মেশিনটা প্রথম দেখলাম এই দোকানটাতে। তো যাই হোক, এই আলুটা আমার মোটামুটি হয়েছে 619 টাকার মতো আলু। টোটাল বিল হয়েছে আমার 969 টাকা।
終わり。はい、終わり。はい。
এর মধ্যে ট্যাক্স ফ্যাক্স যাবতীয় সব কিছু কিন্তু অ্যাড রয়েছে এই যে বিলটা। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাড়ি ফেরার পালা। আর আমার হাতের ব্যাগগুলো প্রচণ্ড ভারী হয়ে গেছে, আর যেহেতু আমার হাতে 2-3টে ব্যাগ আমি ক্যারি করতে পারছি না। আজকের মতো ভ্লগটাও এখানে শেষ করছি। ভ্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টে জানিও, লাইক করো। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের আর একটা নেক্সট ভ্লগে।